আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে রানীক্ষেত ভ্যাকসিন করতে হয় এবং কি কি রোগের দমন করে রানীক্ষেত ভ্যাকসিন, আর কিভাবে কিভাবে মনে করেন এটা দুইটা ভাবে দেওয়া যায়। এক হলো মুরগির চোখে এবং কি পানির সাথে। মুরগি যখন কম হবে তখন চোখে দেওয়া যায়, আর যখন মুরগি একটু বেশি হবে তখন মনে করেন চোখে দিলে একটু ঝামেলা হয়ে যায়, তাই আমরা পানির সাথে মিশিয়ে দিই। তো আজকে দেখাবো কিভাবে পানির সাথে আমরা এই ভ্যাকসিনটা মিশ্রণ করি এবং কিভাবে দিই, কত ঘন্টা রাখি। তো চলুন ভিডিও দেখতে থাকি। আপনারা দেখতেছেন আমি পলি থেকে ভ্যাকসিনটা খুলতেছি, কারণ আমরা চমুনি থেকে আনি তো দুপুরবেলা নতুবা সকালবেলা আনি, ওইখান চমুনি থেকে আস্তে আস্তে ভ্যাকসিনটা গলে যাবে। কেননা এই রানীক্ষেত ভ্যাকসিনগুলা এগুলা ঠান্ডাতে থাকে, গরম পড়লে এগুলা গলে যায় শীষের ভিতরে। এগুলা অল টাইম ফ্রিজে থাকে ফার্মেসিতে। তো আমরা বরফ দিয়ে ফার্মেসি থেকে বরফ দিয়ে আনি আনি আবার আমরা ফ্রিজে রাখছি, তাই এগুলো শক্ত হয়ে বরফ হয়ে গেছে ডিপে রাখার কারণে। তো এখন দেখতেছেন আমরা পাঁচ লিটার পানি নিয়ে নিয়েছি। এখন এই শিশিটার মুখ খুলবো, খুলে এটার সাথে মিশ্রিত করব। তো এটা ভালো করে মিশ্রিত করে পাঁচ লিটার পানিকে ওই যে দুইটা পানিপত্র দেখতেছেন ওটার মাধ্যমে দুই ভাগে ভাগ করে, কম বেশি হবে সমস্যা নাই, দুই ভাগে ভাগ করে মুরগির খামার দেব। করে দেওয়ার কারণে দুইটা মনে করেন সবগুলো মুরগি মোটামুটি পাইবে পানিগুলা। এই যে দেখেন ভিতরে সাদা ট্যাবলেটটা, এটা এভাবে ফুটবে না, এটার ভিতরে হালকা একটু পানি রাখলে, পানি দিয়ে লাড়া দিলে ওই ভিতরে ওষুধটা গলে যাবে। গলে গেলে তারপর পানিগুলো ঢেলে দিলে সব পানির সাথে মিশ্রিত হবে। আর আমার যে ভ্যাকসিনটা, এটার দাম পড়ছে দেড়শো টাকা। এটা পাঁচশো এমএজের একশো থেকে দেড়শো মুরগির দেওয়া যাবে। তো আমার যেহেতু এখানে মাত্র তেতাল্লিশটা মুরগি, তাই আমি পাঁচ লিটার পানির সাথে মিক্স করে আধা ঘন্টা থেকে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট রাখবো, বেশি এর বেশি রাখবো না। বাকিগুলো আমি ফালাই দিব যতটুকু আমার মুরগিগুলো মনে করেন ফান করতে পারে। তাই দুইটা পাত্র দিয়েছি, যেহেতু সব মুরগি দুইটা পাত্র থেকে খেতে পারে। আপনারা দেখতেছেন এখন পাত্রগুলো নিয়ে যে আমরা মুরগির খামারে রাখবো। এই যে পাত্রগুলা খামারে নিয়ে গেলাম, এখন খামারে রাখতেছি। আমার যেহেতু দুইটা পাত্র, মুরগিগুলো পঞ্চাশটা মুরগির জন্য আমি দুইটা পাত্র পানির পাত্র আনেছি। এখন দুটোটা পাত্র দিতেছি। এই যে দেখেন পাত্র দেওয়ার সাথে সাথে, পানির পাত্রটা দেওয়ার সাথে সাথে কিন্তু মুরগিগুলা পানি খেতে চলে আসে। কেননা আমি এই খাবার দেওয়ার এক ঘন্টা আগে পানি উঠে ফেলছি, যেহেতু পানির পিপাসা একটু মুরগিগুলোর বেশি লাগে। আপনারা যখনই ভ্যাকসিন করবেন সন্ধ্যাবেলা ভ্যাকসিন করার চেষ্টা করবেন, আর ভ্যাকসিন দেওয়ার আধা ঘন্টা এক ঘন্টা আগে পানির পাত্রগুলো সরাই ফেলবেন, কেননা পানির পাত্রগুলো যখন সরাই ফেলবেন তখন তাদের পানির পিপাসা ধরবে এবং কি খাদ্য দিলে খাদ্য খাওয়ার পরে পানির পিপাসা ধরবে। তখন আপনি যদি ভ্যাকসিনটা দেন তাহলে সবগুলো মুরগি পানির পিপাসায় থাকবে, তখন পানি পাইলে সবগুলো মুরগি খাবে, তাহলে সুস্থভাবে সবগুলো মুরগি পানি পাবে। এখন আমি চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট পর আসছি, এসে এই ভ্যাকসিনে দেওয়া পানিগুলো সরাই নিতেছি। আপনারা দেখতেছেন মোটামুটি সব পানি খেয়ে নিয়েছে। আমি পাঁচ লিটার পানি দিয়েছি, এখন মাত্র পানি আছে দোনো পাত্র মিলে এক লিটার সম পরিমাণ, মনে করেন চার লিটার আমার মুরগিগুলো খেয়েছে। তা থেকে আমি বুঝতে পেরেছি আমার মুরগিগুলো সম্পূর্ণ ভ্যাকসিনের পানিগুলো পেয়েছে।